আমি যাব আমাকে যেতে বলছে যাও আচ্ছা যাও জি কনসেপ্টটা পুরো আদে ভালো হয়েছে এটাকে করলাম না তাহলে এটা একটা বিশাল কাজ হয়েছে বাবা এবং তাদেরকে ওই সময়টাকে কারজুর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক কালো কাজ হয়েছে সবাইকে যা কিছু আছে সব মানে করবাই চালাই যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর থাকবে না থাকবে না হ্যাঁ এটা সবাইকে এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বিহারি তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো

সেট হইলো সমস্ত রুট মানে রুট অব অল ইটা ছাড়া আর এছাড়া আমার মহামাপুরের সব ঠিক আছে শুধু পল্লবীটা ডিস্তার আজকে আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাথেরমাদির ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে ও চলে আসছে ও মিটিং করতেছে আইসে ও স্টেটমেন্ট করবে আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো

আমি যে সবগুলি ঠুসে ওখানে থাকে তোমার এই পেহারি বস্তিতে থাকে আমরা কিছুই নেই সব জায়গায় সার্চ করো আপা ব্লক করতে হবে জরুরি অভিযান সেটাই চলতেছে এখন সেটা চলতেছে কিন্তু সেই সাথে

জিজ্ঞেস করে নিচার জন্য কে বলছে ওটা জিজ্ঞেস করে আমার জানাও জানি